নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আগামীকাল অর্থাৎ 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। আজ আমি আপনাদের এই ভিডিওতে ঠিক কিভাবে, কবে, কারা ঠিক করেছিল যে আমাদের স্বাধীনতা দেওয়া হবে 1947 সালের 15ই আগস্ট, সেই ইতিহাস তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন, কারণ নিয়মিত রাত 8:30টার সময় এই রকম নানান বিষয়ের অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা আজকের গল্পটা এবার শুনে নিই। ভাইসরয় মাউন্টব্যাটেন 1947 সালে আনুষ্ঠানিকভাবে ভারতবর্ষের স্বাধীনতা এবং ভারত বিভাজনের ঘোষণা করবেন, কিন্তু সেটা কোন তারিখ হবে তা কিন্তু অনিশ্চিত ছিল। ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন সেদিন ৩রা জুন প্ল্যান অর্থাৎ মাউন্টব্যাটেন প্ল্যান ঘোষণা করবেন। এই ঘোষণার ঠিক এক রাত আগে তিনি কংগ্রেস ও মুসলিম লীগের নেতাদের সঙ্গে দুটি বৈঠক করেন। ডমিনিক ল্যাপিয়ার ও ল্যারি কলিন্সের ফ্রিডম অ্যাট মিডনাইট বই থেকেই এমনটা কিন্তু জানা যায়। সেখানে বলা হয়, ওই রাতে ভাইসরয় ভবনের টানা বারান্দায় অন্ধকার আর নীরবতার পসরা বসেছিল। কি ঘটেছিল ৩রা জুনের আগের রাতে? ল্যাপিয়ার ও কলিন্স লিখেছেন যে 1947 সালের ২রা জুন ৭ জন ভারতীয় নেতা চুক্তির কাগজপত্র পড়তে এবং শুনতে লর্ড মাউন্টব্যাটেনের কক্ষে দেখা করতে যান। কংগ্রেস নেতাদের মধ্যে ছিলেন জওহরলাল Neheru, সর্দার প্যাটেল এবং আচার্য কৃপালিনী। মুসলিম লীগ থেকে ছিলেন মোহাম্মদ আলী জিন্না, লিয়াকত আলী খান এবং আব্দুর রব নিস্তার। অন্যদিকে বলদেব সিং সেখানে পৌঁছেছিলেন শিখদের প্রতিনিধি হিসাবে। এটি ছিল প্রথম কোনো বৈঠক যেখানে মহাত্মা গান্ধী উপস্থিত ছিলেন না। মাউন্টব্যাটেন সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই বৈঠকে কোনো আলোচনা হবে না। এই কারণে তিনি জিন্নাকে জিজ্ঞাসা করেছিলেন, ক্যাবিনেট মিশনে যে পরিকল্পনা করা হয়েছে তিনি কি সেভাবেই ভারতকে গ্রহণ করবেন? জিন্না কিন্তু এর জন্য প্রস্তুত ছিলেন না। এরপর লর্ড মাউন্টব্যাটেন একে একে তার পরিকল্পনার রূপরেখা দেন এইভাবে।
পাঞ্জাব ও বাংলার হিন্দু ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলার কাউন্সিলরদের আলাদা বৈঠক ডাকা হবে। কোনো দল প্রদেশ ভাগ করতে চাইলে তাও করা হবে। দুটি ডমিনিয়ন এবং দুটি গণপরিষদ গঠন করা হবে। সিন্ধু প্রদেশ নিজের সিদ্ধান্ত নেবে। তারা ভারতের কোনো অংশের সঙ্গে থাকতে চায় তা নির্ধারণ করতে উত্তর পশ্চিম সীমান্ত এবং আসামের সিলেটে গণভোট অনুষ্ঠিত হবে। ভারতীয় রাজ্যগুলিকে স্বাধীন থাকার ক্ষমতা দেওয়া যাবে না, তাদের ভারত বা পাকিস্তানে যোগ দিতে হবে। হায়দ্রাবাদ পাকিস্তানে যোগ দেবে না। বিভাজনে কোনো অসুবিধে হলে সীমানা নির্ধারণ কমিশন গঠন করা হবে। বক্তব্য শেষ করে মাউন্টব্যাটেন বললেন, আমি চাই আপনারা সবাই মধ্যরাতের মধ্যে এই পরিকল্পনার উত্তর দিন। এবং তিনি আশা করেছিলেন যে মধ্যরাতের আগে মুসলিম লীগ, কংগ্রেস ও শিখরা এই পরিকল্পনা মেনে নেবেন এবং তাদের সম্মতি জানাবেন। এরপরে কিন্তু মোটেই তা সম্মতি কিন্তু জানায়নি। তাই আবার দ্বিতীয় বৈঠক হয়, কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন মহাত্মা গান্ধী। ঠিক কি হয়েছিল দ্বিতীয় বৈঠকে? প্রথম বৈঠকে Gandhiji যেহেতু কংগ্রেসের কোনো পদে ছিলেন না, তাই তিনি যোগদান করতে চাননি। তবে দ্বিতীয় বৈঠকে তিনি কিন্তু যোগদান করেছিলেন এবং তার উপস্থিতি এই বৈঠকে সকলকে ছাপিয়ে যায়। লর্ড মাউন্টব্যাটেন গান্ধীকে অনেক সম্মান করতেন। এরপর মধ্যরাতে আরেকটি সভা হয় এবং গান্ধী এতে যোগ দেন। মাউন্টব্যাটেন ভয় পেয়েছিলেন যে গান্ধী এমন কিছু বলবেন যা উভয়ের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে। ল্যাপিয়ার এবং কলিন্স লিখেছেন যে মাউন্টব্যাটেন তার চেয়ার থেকে উঠে মহাত্মা গান্ধীকে স্বাগত জানাতে দ্রুত এগিয়ে গেলেন, কিন্তু তিনি হঠাৎ মাঝপথে থামলেন। গান্ধী তার ঠোঁটে আঙুল রেখে তাকে থামালেন। ভাইসরয় বুঝতে পেরেছিলেন যে আজ গান্ধীর নীরবতা পালনের দিন। এরপর মাউন্টব্যাটেন তার পুরো পরিকল্পনা ব্যাখ্যা করেন। গান্ধী একটি খাম নিয়ে তার পিছনে কিছু লিখতে লাগলেন। লিখতে লিখতে তিনি 5টা খাম অলরেডি তার ভরে গেছিল। ভবিষ্যৎ প্রজন্মের জন্য লর্ড মাউন্টব্যাটেন সেই খামগুলো সংরক্ষণ করেছিলেন। ওই খামে Gandhiji লিখেছিলেন, আমি দুঃখিত যে আমি কথা বলতে পারছি না। আমি প্রতি সোমবার নীরবতা ব্রত পালন করি। নীরবতা ব্রত নেওয়ার সময় আমি কেবল দুটি পরিস্থিতিতে তা ভাঙার সুযোগ রেখেছি। প্রথমত, কোনো জরুরি সমস্যা দেখা দিলে এবং দ্বিতীয়ত, যখন আমার অসুস্থ কাউকে দেখাশোনা করতে হয়।
আমি জানি যে তখন আমাকে দুটি বিষয়ে কিছু বলতে হবে, কিন্তু আমি জানি আপনি চান না আমি আজ আমার নীরবতা ভাঙি। আমার কিছু বলার আছে, কিন্তু আজ নয়, আবার দেখা হলে অবশ্যই বলবো। তিনি এইগুলোই খামে লিখেছিলেন। এরপর গান্ধী সেখান থেকে উঠে চলে যান। লর্ড মাউন্টব্যাটেন নির্ধারিত সময়ের মধ্যে কংগ্রেস ও শিখদের কাছ থেকে সম্মতি পেয়ে যান, কিন্তু মোহাম্মদ আলী জিন্না রাজি হননি। ডমিনিক লপিয়ার এবং ল্যারি কলিন্সের বইতেই এই ব্যাখ্যাই উঠে আসে। তিনি লিখেছিলেন যে জিন্না তখনও হ্যাঁ বলতে অনিচ্ছুক ছিলেন, কিন্তু লর্ড মাউন্টব্যাটেনও তাকে হ্যাঁ বলার জন্য তার মন তৈরি করেছিলেন। প্রথমে দুজনের মধ্যে শান্তিপূর্ণভাবে কথাবার্তা চলতে থাকে। জিন্না বিষয়টি এড়িয়ে যান এবং অবশেষে মাউন্টব্যাটেন বলেন, মিস্টার জিন্না, আমি আপনাকে একটি কথা বলতে চাই যে আমি আপনাকে আমার পরিকল্পনা নষ্ট করতে দেব না। আগামীকাল বৈঠকে আমি যা বলার বলবো। আমি কংগ্রেসের কাছ থেকে উত্তর পেয়েছি, আমি এটা পরিষ্কার করব। লর্ড মাউন্টব্যাটেন বলেছিলেন, এরপর আমি বলবো যে গত রাতে জিন্না সাহেবের সাথে আমার একটা দীর্ঘ বন্ধুত্বপূর্ণ কথোপকথন হয়েছে। আমরা এই পরিকল্পনা নিয়ে আলোচনা করেছি এবং জিন্না সাহেব আমাকে ব্যক্তিগতভাবে আশ্বাস দিয়েছিলেন যে তিনি এই পরিকল্পনার সাথে একমত হবেন। সেই সময় আমি আপনার দিকে ফিরে তাকাবো। আমি চাই না আপনি তখন কিছু বলবেন। আমি আপনার কাছ থেকে একটাই জিনিস চাই, আর তা হচ্ছে আপনি আপনার মাথা নাড়বেন, যাতে মনে হয় যে আপনি আমার সাথে একমত হয়েছেন। আপনি যদি মাথা না নাড়েন তবে বুঝবেন আমি আপনার জন্য কিছুই করতে পারবো না। আপনার বানানো খেলাটা নষ্ট হয়ে যাবে, সব কিছু ভেঙে পড়বে। এরপরই হয় বিভাজনের ঘোষণা। এরপর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ঠিক তেমনটাই ঘটে। ভারতবর্ষের বিভাজন এবং স্বাধীনতার বিষয়ে লর্ড মাউন্টব্যাটেন আনুষ্ঠানিকভাবে অনুমোদনের জন্য ভারতীয় নেতৃবৃন্দের সঙ্গে একটি বৈঠক করেন, যেখানে সবকিছু একইভাবে ঘটেছিল যেভাবে তিনি আগের রাতে জিন্নাকে বলেছিলেন। 1947 সালের ৩রা জুন সন্ধে 7টার দিকে সব শীর্ষ নেতা আনুষ্ঠানিকভাবে দুটি পৃথক দেশ গঠনে তাদের সম্মতি ঘোষণা করেন। লর্ড মাউন্টব্যাটেন প্রথম বক্তৃতা দেন। এরপর Neheru হিন্দিতে বলেছিলেন, বেদনা ও যন্ত্রণার মধ্যে ভারতের মহান ভবিষ্যৎ তৈরি হচ্ছে। এরপর জিন্নার পালা এলে তিনি ইংরেজিতে ভাষণ দেন এবং পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে তার বক্তব্য শেষ করেন। তার ভাষণটি পড়ে একজন রেডিও ঘোষক উর্দুতে পড়ে শোনান। রেডিওতে দেশভাগের সম্মতি ঘোষণা করা হয়।
এই ঠিক পরের দিন লর্ড মাউন্টব্যাটেন খবর পান যে মহাত্মা গান্ধী কংগ্রেস নেতাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে একটি প্রার্থনা সভা করতে চলেছেন এবং আগের রাতের সভায় তিনি যা বলতে পারেননি আজ তা বলবেন। ল্যাপিয়ার ও কলিন্স তাদের বইতে লিখেছেন যে একটি প্রার্থনা সভা হয়েছিল। Gandhiji সেই সভায় বলেছিলেন, বিভাজনের জন্য ভাইসরয়কে দোষ দিয়ে কোনো লাভ নেই, নিজেদের দিকে তাকান, আপনার মস্তিষ্কে টোকা দিন, তাহলেই বুঝবেন কি হয়েছে। স্বাধীনতার তারিখ কি হঠাৎ করেই ঠিক হয়েছিল? পরের দিন লর্ড মাউন্টব্যাটেন একটি সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন এবং তার পরিকল্পনা ব্যাখ্যা করেন, যা ভারতবর্ষের মানচিত্র বদলে দিতে যাচ্ছিল। ভাইসরয়ের বক্তৃতা সবাই মনোযোগ দিয়ে শোনে আর প্রশ্ন করে। তারপর একটি প্রশ্ন ওঠে যার কোনো উত্তর নিশ্চিত ছিল না। প্রশ্নটা ছিল, যদি সবাই একমত হন যে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা হস্তান্তর করা উচিত, তো স্যার এক্ষেত্রে আপনি নিশ্চয়ই কোনো তারিখ ভেবেছেন? ফ্রিডম অ্যাট মিডনাইট বইটিতে ডমিনিক লপিয়ার ও ল্যারি কলিন্স লেখেন, মাউন্টব্যাটেন ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন, কারণ তিনি কোনো তারিখ সেই সময় নির্ধারণ করেননি। তবে তিনি বিশ্বাস করতেন যে এই কাজ যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত। সবাই সেই তারিখ শোনার অপেক্ষায় ছিল। হলঘরে বিরাজ করছিল নিস্তব্ধতা। ল্যাপিয়ার ও কলিন্স লিখেছেন যে লর্ড মাউন্টব্যাটেন পরে এই ঘটনার কথা মনে করে বলেছিলেন, আমি এটা প্রমাণ করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে সবকিছুই আমার কথা। হঠাৎ মাউন্টব্যাটেন সেই সময় সংবাদ সম্মেলনে বলে ওঠেন, আমি ক্ষমতা হস্তান্তরের তারিখ ঠিক করে ফেলেছি। এ কথা বলার পর তার মনে অনেক তারিখ ঘুরতে থাকে। তখন তার জীবনের সবচেয়ে গৌরবময় বিজয়ের স্মৃতির কথা মনে আসে, যখন জাপানের সেনাবাহিনী তার নেতৃত্বে আত্মসমর্পণ করেছিল। সেই আত্মসমর্পণের দ্বিতীয় বার্ষিকী কিন্তু ছিল কাছাকাছি সময়। ল্যাপিয়ার ও কলিন্স লিখেছেন, মাউন্টব্যাটেনের কণ্ঠস্বর হঠাৎ জেগে ওঠে এবং তিনি ঘোষণা করেন যে 1947 সালের 15ই আগস্টে ভারতের হাতে ক্ষমতা তুলে দেওয়া হবে। হঠাৎ নিজের ইচ্ছায় স্বাধীনতার তারিখ স্থির করে সেটা ঘোষণা করার কারণে লন্ডন থেকে ভারত পর্যন্ত বিস্ফোরণ ঘটে। লর্ড মাউন্টব্যাটেন ভারতে ব্রিটিশ ইতিহাসের পর্দা এভাবে নামিয়ে দেবেন তা কিন্তু কেউ ভাবতে পারেননি। শেষ পর্যন্ত 14 ও 15ই আগস্টের মধ্যবর্তী রাতে ভারত ভাগ হয়। পাকিস্তান একটি নতুন দেশ হিসাবে আবির্ভূত হয়। এখন দুটি দেশ স্বাধীন, কিন্তু এক নয়।
আপনাদের এই গল্প কেমন লাগলো? অবশ্যই আপনাদের মতামত, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8:30টার সময় এই রকম গল্প কিন্তু সত্যি, অর্থাৎ যে অনেক নানান বিষয় নানান সত্যি গল্প যেটা আমাদের কাছে বেশ কিছুটাই অজানা, সেই রকম গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর ভালো লাগলে গল্পগুলিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। তো আজ এ পর্যন্ত, আবার ঠিক আগামীকাল রাত 8:30টার সময় নতুন একটি গল্প নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।